সচিবালয়ে আগুন গভীর ষড়যন্ত্রের অংশ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে নিহত ফায়ার ফাইটার সোয়ানুর জামান নয়নের রংপুরের আটপুনিয়ার বাড়িতে যান তিনি। স্বজনদের সাথে সাক্ষাৎ করেন রিজভী। এ সময় তিনি দাবি করেন, পতিত শেখ হাসিনার মুখ্য সচিবের অর্থ পাচারের ফাইল ছিল সেখানে, তাই আগুনের ঘটনাটি ষড়যন্ত্র বলেই মনে করেন তিনি। আমলাতন্ত্র এখনও ফ্যাসিবাদের তোষামোদী করছে বলেও অভিযোগ করেন বিএনপির এই নেতা। এক মাসের মধ্যে নয়নের বোনকে চাকরি দিতে সরকারের প্রতি আহ্বান জানান রিজভী।
একটি ষড়যন্ত্রের অংশ। শেখ হাসিনা সরকারের একজন প্রধান আমলা সচিব, মুখ্য সচিব, ক্যাবিনেট সেক্রেটারি, অনেক টাকা পাচার করেছেন। তার ফাইলটি ছিল যেগুলো পুড়ে গেছে, যে ফাইলগুলো, সেই ফাইলের মধ্যে একটি। এটাকে তো আমরা বিচ্ছিন্ন বলে মনে করছি না। অনেক গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে তার মধ্যে।